কিসের টোল? কিসের টোল? কবে থেকে? এই মামা কবে থেকে এটা? কবে থেকে? বড় ভাই, ভাই দিকে আহেন। এটা কি ভাই নতুন ইজারা ভাই? হ্যাঁ, টোকেন কই টোকেন? ভাই ইজারা কার? ইজারা কার? হ্যাঁ, ঝামেলা করুন ভাই, ইজারা কার? কইতে হইছে কইবেন ভাই, ইজারা কার এটা জায়গায়? খাওয়ার আগে খাওয়া শুরু করছে ভাই এগুলো। হ্যালো, কি হলো? কেউ কিছু খাওয়াইলো নাকি আবার? হ্যাঁ আন্টি, আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new vlog. Guys, যাচ্ছি আমরা এখন মুক্তারপুর। মুক্তারপুর না মুক্তারপুর একটা হবে। আমরা এখানে সাইনবোর্ড দিয়ে ঢুকবো, যার কারণে আমরা এই যে এখানে মৌচাকের মোচরে আসলাম, সানারপাড় মোচরটা যে ইউটার্ন, এই টার্নিংয়ে এসে এখন চাষারাতে ঢুকবো। আর আপনাদের প্রথমবারের মতো আমার চ্যানেলে চাষারার যে এক্সপ্রেস ওইটা হয়েছে নতুন সাইনবোর্ড থেকে চাষারা, এইটার একটু মজা দেখাবো কেমন কি জোস, আগে কি ছিল আর এখন কি হয়েছে। যদিও আগে হয়েছে, এক বছর দুই বছর আগেই হয়েছে, কিন্তু মানে তখন পারফেকশন ছিল না, কাজ সম্পূর্ণ হয় নাই, এখনও সম্পূর্ণ হয় নাই। তবে এখন দেখতে জোস, ওই ভুইগড় দিয়ে জাস্ট জোস, আপনারা গেলেই বুঝবেন। এই যে সামনে গিয়ে মোচরেই ওই সাইনবোর্ড থেকে টান দিব একটা আমি একদম চাষারার দিকে। চলেন যাই একসাথে। এই রাস্তাটার মধ্যে আপনি গতি কম হইলে আপনার সমস্যা, কজ এখানে যে বন্ধন বাস, উৎসব বাসগুলো যে টানে, আপনি আস্তে টানলে পিছন দিয়ে আপনাকে হর্ন দিবে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের শেয়ার করি যে ইঞ্জিন ব্রেক ব্যবহার করতে হবে, এটা অনেক জরুরি। এখন আমাদের মধ্যে অনেকেরই স্লিপার ক্লাচ থাকে না, যেমন আমারও নাই, যার কারণে আমরা হুট করে একদম সবগুলো গিয়ার কমায় দিয়া তারপরে ক্লাচ ছাড়ি না। আমরা একটা গিয়ার কমায় ক্লাচ ছাড়ি, আর ক্লাচ ছাড়াই থাকে, আমরা শুধু হালকার উপরে পিক আপটা ছেড়ে দিই, এই যে এটা আর কি, থ্রোটল ছেড়ে দিই, আর বাইকটা কন্ট্রোলে চলে আসে। ও শীত লাগতেছে ভাই। এই যে সবসময় যখন দেখবেন কোনো একটা বাজার সাইড স্থান, ওই জায়গাটার মধ্যে দূরের থেকে এই গাড়ি স্লো করে ফেলবেন, তো সামনে গিয়ে প্যারা হবে না, হুট করে কিছু আসতেই পারে সামনে। মোল্লা কলেজের বাস ট্রিপ মারতেছে, তাদের ট্রিপ হচ্ছে যাত্রী নেয়, তারা ছাত্রীদের নামায় দেয়, ছাত্রদের নামায় দিয়ে যাত্রী নেয়, তারপরে ভরপুর ট্রিপ মারে। শামসুল হক কলের বাসগুলোও নেয়, এগুলোও নেয়।
একদিন আমি চাষার এসে ধরছি, ধরার পর আমাকে বলছে যে কর্তৃপক্ষ জানে, সমস্যা নাই। আমি বলি হ্যাঁ। এখন ভাবছে মনে হয় যে জানে জানে বললে আমি বলবো না, কিন্তু আমি তো জানাই দিব, এটা গ্রুপে একটা পোস্ট করে দিব। যদিও তারা জানে নিজেরাও যে যায়, এখন উপরের থেকে আর কি কোনো অর্ডার আসে না। প্রথমবারের মতো যেতেছি তো আমি এখান দিয়ে মুক্তারপুর, তো আমার এ কারণে একটু আর কি একটু এক্সাইটমেন্ট বেশি আমার ভিতরে। আর ওইখান দিয়ে মনে হয় আমরা সিরাজদিখান দিয়ে বেরোবো। ও ভাই, BMW ভাই, BMW X7, ইচ্ছা করে সাইডটা লাগাইতে যায় রে ভাই। ও ফাইনালি এই যে নারায়ণগঞ্জের এই রাস্তাটা খুব সুন্দর লাগে আমার কাছে। হ্যাঁ, অল্প একটু হইলেও ভাই খুব সুন্দর। কিরে বাবা, হায় হায়, ওর হাতের দিয়ে ড্যান্ডি। আচ্ছা, অনেক মানুষ আমাকে জিজ্ঞাসা করেন যে আমার এই লুকিং গ্লাসটা কোন মডেলের, কোন জায়গা থেকে কিনছি, এটা সেটা। তো সবাইকে এক কথায় আমি অ্যান্সার দিয়ে দিই, এটা হচ্ছে আমি আমার ওই যে আগের যে লুকিং গ্লাস ছিল ওইটার গ্লাস চেঞ্জ করতে গেছি, পরে দেখি একটা লুকিং গ্লাসের দোকানে এটা ফালায় রাখছে, ওইখানে সব সেকেন্ড হ্যান্ড বিক্রি করে, আফটার মার্কেট, ওইখান থেকে নিয়ে নিয়েছিলাম। ভাই সামনে কি সার্জন আছে এখানে? সিধা না ভাই, সিধা। আমি কারো জিজ্ঞেস করো তাহলে, ধরো আমি জিগাই, মামা রাখো। সালাম আলাইকুম মুরব্বী, মুক্তারপুর যাবো কেমনে?
একদম বরাবর রাস্তাটা দিয়া একদম সৈয়দপুর ঢোকা দেবো, সৈয়দপুর যাব এক রাস্তা।
ঠিক আছে, ধন্যবাদ। না আসলে ভাই যে কোনো জায়গায় তুমি কারো জিজ্ঞাসা করবো না ভাই, তোমার একদম গুছায় দিব ভাই। এ রে,
গরিবের হালে যাবে কেন?
গরিবের হালে ডেভিডসন আছে না, পি আছে না, প্রিন্স, প্রিন্স ওয়ার্ল্ড, প্রিন্স মিয়ার এই সব এগুলা ডিলারশিপ নিচে। ফাকুল্লা ভাই, পিছনের চাকা 190, পিছনের চাকা 190। এটা নিলে মানে হাল চাষ করতে হবে আর কি। অনেকদিন বেরোয়া হয় না, অনেকদিন। লাস্ট গেছিলাম হইতেছে মাদারীপুর, মাদারীপুর থেকে আইসা আর তেমন কোথাও যাওয়া হয় নাই। আজকে আবার যেতেছি আমরা। তো নতুন রাস্তা, নতুন অভিজ্ঞতা, নতুন মানুষ। ছোটবেলায় ইউটিউবে দেখতাম যে বাচ্চাদের বাইক 50 সিসি, 40 সিসি, সুন্দর সুন্দর বাইক দেখতাম। ওটা দেখে আমি পাগল হয়ে গেছিলাম ছোটবেলা ভাই, যে আমার বাইক লাগবে এক্ষুনি।
রে দেখো কাপড়টা কেমন ভিজতেছে, এ বলার কিছু নাই। কি হইছে? হ্যালো, কি হলো?
পড়ে গেছে।
কেউ কিছু খাওয়াইলো নাকি আবার?
না না,
ও একটু হাতে ডোয়া দেন ভাই, ওরা বাচ্চা মানুষ। হ্যাঁ
মহিলা নাই কোনো আশেপাশে, মহিলা নাই।
আন্টি, আরে আজকে কাজে বিজি না হইলে না, আমরা আশা করি যে ওই লোকগুলো আবার হেল্প করুক, কি ভাই? তা আমরা এটার কোনো একটা ব্যবস্থা করতাম বোনের মতো। ওয়াও, কি সুন্দর রাস্তা তো ভাই, সুন্দর না অনেক ভাই। আচ্ছা দেখি কারো জিজ্ঞেস করি। বড় ভাই মুক্তারপুর, মুক্তারপুর।
আর 1 কিলো ব্রিজটা মুক্তারপুর ব্রিজ যে।
ওকে ওকে।
ওকে, thank you বড় ভাই, thank you.
কর দে মুশকিল জিনা ইশক কমিনা। আচ্ছা ভাই, মুক্তারপুর নাকি মুক্তারপুল?
পুর পুর
মুক্তারপুর।
পুরান ভাই।
ওয়াও, ওই যে কি সুন্দর এখান দিয়া বন্দর, এই যে ব্রিজ, এই যে মুক্তারপুর ব্রিজ। আচ্ছা কিসের টোল, কিসের টোল? কবে থেকে? এই মামা কবে থেকে এটা? কবে থেকে? বড় ভাই, ভাই দিকে আহেন। এটা কি ভাই নতুন ইজারা ভাই? হ্যাঁ, টোকেন কই, টোকেন?
ওই যে ভিতরে দিব, আমি দিব তোদের নাম লিয়ে ধরেছি। এই যে ভিতরে টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
নেন নেন, আমি সিরা নেন নেন না ভাই, তো নেন না।
আপনি দেন, আপনি আগে দেন। ভাই দিত না মাথা, আমরা দেই না, কিন্তু এখন সারা সারা না লিয়ে হবে না।
লয় টাকা 10-20 টাকা করে লয় তো বড় লোক হয়ে গেছে ওরা।
বুঝলাম না ভাই।
মাথা তো নেয় নাই ভাই, আমরা দেই নাই, এখন নেয় নাই।
হুন্ডাই তো কখনোই নেয় নাই।
ভাই ইজারা কার, ইজারা কার? হ্যাঁ ঝামেলা করুন ভাই, ইজারা কার কইতে হইছে কইবেন ভাই। ইজারা কার এটা জায়গায়?
চালাইতেছে সিএনএস।
সিএনএস, সিএনএস এর ফুল মিনিং কি?
দেখেন আপনি জানেন, অফিসে যান।
খাওয়ার আগে খাওয়া শুরু করছে ভাই এগুলো। তাহলে এটাই নেই মুক্তারপুর ব্রিজ।
ওই যে সুন্দর ভিউ, সুন্দর। যত মন খারাপ থাকে সব মন খারাপ থাকা ভালো হয়ে যায় এভাবে একটা যদি বাইক দিয়ে বেরোয় ঘুরতে। যতটা ভার থাকি পুরো হালকা হয়ে যায়। আপনারাও চেষ্টা করবেন বেরোইতে। বাইক না থাকলে যাদের বাইক আছে ভাই ব্রাদার, তাদের সাথে বেরোইবেন। অনেক আছেন ইন্ট্রোভার্ট, ঘর থেকে বের হন না, বন্ধুরা বললেও বের হন না, বের হয়ে যাবেন, এই বয়স আর পাবেন না। আজকে ভাই মন মেজাজটা খুব ভালো, যার কারণে কিছু বলি নাই ভাই। আমি এই জায়গায় দাঁড়ায় ভাই ইনভেস্টিগেট কইরা একবার। এখন তো আবার শুরু হয়ে যাবে ভাই সিঙ্গারা, তারপরে মোজো, কোকোকোলা।
এই যে এটা, এগুলো।
যতটুকু বুঝতেছি দেখতেছি দেশটা পুরো জোস, পুরো একটা জোস কান্ট্রিতে আমরা থাকি। সময় চ্যানেল তো এখন টিকটক চ্যানেল হয়ে গেছে না ভাই? এখন সময় চ্যানেল হয়ে গেছে টিকটক চ্যানেল। গতকাল এর আগের দিন রাতে মনে হয় দেখছি আমি, ওই যে যশোরের যে ওয়াজ করছিল মাহফিলে মিজানুর রহমান আজহারি সব, ওনার শুধু দুইটা লাইনে পুরো দেশটা কাইপা যেতেছে। মানে ইঙ্গিত দিছে একটা, তো ইঙ্গিতটা তো যে কোনো পার্টিরে দিতে পারে তাই না, যে এতদিন একজন খাইছে আর একজন খাওয়ার জন্য রেডি। এই বিষয়বস্তুগুলার এত ঘুরানোর পেঁচানোর কিছু নাই, আমরা সবাই নিজের জায়গা থেকে বলি যে আমরা সুস্থ নাই। মিজানুর রহমান আজহারির এখন জায়গাটা এমন জায়গা যে সব লোক যদি ওনারা চায়, ওই যে একটা ছবি আছে না অনিল কাপুরের নায়ক ছবিটা, দুনিয়ার সবাই ওনারা চায়, এখন উনি না চাই তো রাজনীতিতে ঢুকতে হইব। মানে এই বিষয়বস্তুগুলো মনে করো যে এখন ওই মুভিতে যেমন নায়ক চায় না যে আমি হব, এটা তো সেম উনি চাইতেছে না হইব, কিন্তু যোগ্যতা কিন্তু অর্জন করে বসে আছে। I high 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 high, উনি যদি একবার বাংলাদেশের ডিক্টেটর তো হইব না, হইব হইলে গিয়া প্রধানমন্ত্রী। স্বাধীন দেশে তো আর স্বৈরাচার হয় না, যেমনি বলবো অমনি, কোনো বিষয় না। ইয়াং ছেলেরা জেনজি সবাই একদম উনি যেমনি বলবো অমনি। একটা আইকন থাকে না, মানে মানুষ বলে যে আইকন, এটা হইতেছে মানে চোখের দেখা।
চা খাবি?
হ্যাঁ খাই, এখানে চা খাই যাই, ওই চা, ওই যে দোকান আছে, ওই যে দোকান আছে। I high high high, এটা কি হলো রুদ্র দেখছো?
অয়েল সিলটা পারলেই দিব। দোকানের পিছনের সাইডটা কিন্তু সেই। একটু চা খেয়ে রেস্ট নিলাম। আমরা এখন অলমোস্ট আমাদের ডেস্টিনেশনের কাছাকাছি। যাওয়ার সময় আমি নির্ঘাত ইছাপুরা হয়ে যাবো, সিরাজদিখান, ইছাপুরা, নিমতলা, ওই রাস্তাগুলো খা খা করে দেখার মতো রাস্তা। এদিক দিয়ে যাবো না। শিল্প এলাকা হইলো, বন্দর এলাকা হইলে যেমনটা হয় আর কি, অনেক যানজট, রাস্তার অবস্থা বিকট। ভাই কত সুন্দর একটা পুকুর, কিন্তু পুকুরটা ভাই যান নাই।
পুকুরে কত মানুষ মরছে,
এই সাইড দিয়ে এই পুকুরটা অনেক লোক মারা গেছে। হ্যাঁ
অনেক অনেক। ডাইনা ডুবো।
যাই, আমরা ভালো একটা সময় কাটাইলাম।
ভাই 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 ভাই।
থাকেন তাহলে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।